স্নাই কই?
Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। এখন আমি রেডি হয়ে গেছি, এখন যাব ঠাকুর দেখতে। কালী পুজো শেষ, এখন আমি ঠাকুর দেখতে যাচ্ছি। দুর্গা পুজো দেখার সময় হয়নি, সময় বলতে বাচ্চা ছোট রয়েছে তার জন্য যাইনি, কালী পুজোতেও যাইনি। তো আমাদের এখানে একটা পুজোই থাকে, সেটা এক সপ্তাহ থাকে, সেই ঠাকুরটা বিসর্জন হয় না, পুরো মেলাঘাট সবটাই থাকে। তো ভেবেছি আজকে বেরোবো মেয়েকে নিয়ে, তো মেয়েকে নিয়ে যেতে পারলাম না। মেয়েকে গতকাল ভ্যাকসিন দেওয়া হয়েছে, তো তার জন্য শরীরটা একটু ভালো নেই, জ্বর জ্বর লাগছে শরীরটা। ও একদম চুপচাপ রয়েছে। এই যে আমার সোনা মাতা, দেখি মা
কি?
তো তার জন্য ওকে নিয়ে যাচ্ছি না। এখন আমি যাচ্ছি, ওর জন্যই যাচ্ছি মেলাতে। ওর একটু খেলনাকাটি কিনবো, খেলনা কিনবো। আর যে ফুলটা হয় চোখে নজর আসার জন্য, নজরটা চলে এসছে, তো ওই ফুলটা কিনবো যাতে ও একটু খেলা করে।
মা নিচ্ছে না, নিচ্ছে না মা।
খেলা করা এখন শিখে গেছে, এখন হচ্ছে ও 2 মাস হয়ে গেছে,
মা ভিডিও বানাচ্ছি রেডি হয়ে, তোমাকে নিচ্ছে না।
ওর জন্যই মেন যাওয়া। তারপর ওর একটু শীতের জামা কিনতে যাব, শীত পড়ে গেছে, তো সেই জন্যই যাওয়া আমার।
তাই তুমি যাবে আমার সঙ্গে? মার সঙ্গে যাবে তুমি?
তো চলো দেখতে থাকো, আশা করি ভিডিওটা ভালো লাগবে।
হ্যাঁ, আমরা সামনের বছর ঘুরু ঘুরু করতে যাব।
প্রথমেই ঠাকুর দর্শন করে নিলাম। এই হচ্ছে স্নারি মাধ্যমে ঠাকুর দর্শন করলাম, মেন ঠাকুর তো ডুবিয়ে দিয়েছে। আর এই হচ্ছে প্যান্ডেল, আমি প্যান্ডেলের পেছন দিক থেকে ঢুকেই ঠাকুর দর্শন করলাম। আর এটা প্যান্ডেলের সামনে, এই হচ্ছে প্যান্ডেলের মাঠ। মাঠের প্রাঙ্গণে সমস্ত রকমের দোকান পাট বসে, যেরকম মেলাতে যা যা মেলার মাঠে দোকানপাট বসা সেই সমস্তই দোকানপাট বসেছে। আর আমি সেলফিটাই কিছুটা তুলে নিলাম। তারপর চলে এলাম দোকানের মধ্যে আমার মেয়ের খেলনা কেনার জন্য। এখানে হরেক মাল, মানে যেটাই নিই 10 টাকা, 15 টাকা, 20 টাকার মধ্যে আর কি সমস্ত কিছুই। তো আমি মেয়ের জন্য খেলনা নিলাম। তারপর চলে এলাম আমি আবারও আর একটা দোকানে। এখান থেকে টেডি বিয়ার দেখছিলাম যে মেয়ের জন্য কি নেব, কোনটা নেওয়া যায়। এখনও তো মেয়ে ছোটো, তার জন্য আমি সব খেলনাগুলো দেখছিলাম। তার মধ্যে আমি একটা খেলনা নিয়ে চলে এলাম যেখানে নাগরদোল্লা, সেইখানে ওই যে বড় নাগরদোল্লা, এই দোলনায় উঠতে তো আমার ভীষণই ভয় লাগে। তো এই বছর আমি কোনো দোলনায় উঠিনি। তারপর চলে এলাম ঘুগনির দোকানে। মেলা থেকে শুধুমাত্র ঘুগনি খেলাম আর জিলেপি নেওয়া হয়েছিল। চলে এসেছি বাজার থেকে, ঠাকুরও দেখলাম, মেলাও ঘুরলাম।
দুবাই না?
এসে দেখি মেয়ে যে ঘুমিয়ে পড়েছে। আর মেয়ের জন্য দেখো কত কিছু নিয়ে এসেছি, এই যে খেলনা, এই যে ঝুনঝুনি, আর এর মধ্যে জামা আছে মেয়ের। শীত পড়ে গেছে তো শীতের দুটো প্যান্ট নিয়ে আসলাম, দুটো গেঞ্জি নিয়ে আসলাম। আর এই যে আমার মেয়ের এই খেলনাটা নিয়ে আসলাম।
আর এই দেখো রান্নাবাটি নিয়ে চলে এসেছি, আর নিয়ে এসেছি এই যে ঝুনঝুনিটা, আর এনেছি এই যে ফুলটা, আর এর মধ্যে দুটো জামা আর দুটো প্যান্ট আছে। আর এখন চলে এলাম পার্লারে, ওই প্রিয়াঙ্কা দির বার্থডে আজকে, কেক কাটা হবে। এই যে কেক। আর নন্দী না, নন্দী আসবে, নন্দী আসলেই প্রিয়াঙ্কা দি বার্থডে কেক কাটা হবে।
হ্যাঁ কি পাবলিক, একজন খাচ্ছে, একজন ভিডিও বানাচ্ছে। না না
পড়বে।
না না, ঝিলি ওটা ঝিলিমিলি না, আগুন পড়বে।
আমি খেতে ব্যস্ত আর প্রিয়াঙ্কা দি কেক কাটাতে ব্যস্ত, আমার খিদে পেয়ে গেছে।
এই যে একটা ক্যামেরাম্যান।
হ্যাপি ওমা,
পাখাটা বন্ধ করো,
দাঁড়া, মুখ দিয়ে না প্রচুর করে কিন্তু উঠবে উপর দিকে।
কিছু হবে না নি এসি ফেসিতে?
না না, অল্প উঠবে,
দেখি বলতেই তো নাই।
না পলতে থাকে না।
বলতে থাকে না, ওরকম ভাবেই জ্বলে।
আমি এবার এইসব ধরাইনি তো,
কেকটা তো সে বাচ্চাকে কেক, কাকিকে আগে ধরাও।
এই দাদা দাদা, এই তো ধরবে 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 এখন। আরে বাবা,
এর বেশি একটা সুবিধা না। দেখো তো দাদা, এর মনে প্রবলেম আছে,
প্রবলেম আছে না তোমার, ধরে যেত।
এতক্ষণ লাগে না, বলতে থাকে না, প্লেন থাকে পুরো।
না না, হ্যান্ডিক্যাপ।
আবার আরেকটা ধরো,
দাঁড়াও দাঁড়াও,
এই দিসরা নিয়ে আসবা, তিনখানা দাঁতি নষ্ট করছে।
দেখো মুখ, দেখো মুখ সরাও, নাহলে আগুনের তাপে লাগবে।
জন্মদিন দেখলো মুখ পুড়ে গেল।
এই ভালো না গো।
ধরছে না কেন?
হবে না, হবে না, এতক্ষণ ট্রাই করা লাগে না।
মুখ পুড়ে যাবে না, দেখি দাঁড়াও তুলে দিই।
আমার রে বারুদ, আর ওদের কিছু বলবে না, বারুদ।
বারুদ নিচে পড়ে গেছে, নিচে পড়ে গেছে, বারুদ ধরবে না।
আর হবে না,
ইরা,
ঠিক আছে।
থাক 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 থাক।
কেকটাই গেল নষ্ট হয়ে।
না নষ্ট হবে কেন, ওইটুকু না খেলেই হলো।
এই তুমি কেক কাটো, কেক কাটো, কেক কাটো।
ঠিক আছে চলো, happy birthday.
Happy birthday,
Happy birthday to you, happy birthday to Priyanka,
এটা আরে এটা এটা নামিয়ে দাঁড়াও, ওটা সরা দাও।
happy birthday to you.
হ্যাঁ
হাততালি নন্দিতা,
বারুদের দেখো ইয়ে।
এই যে হাততালি।
এই মা, তোমার ওই যে
দাঁড়াও, এই যে এইটুকু এইটুকু আগে তুলে ফেলো,
পরে না না, ওইটুক ওইটুক পরে
ওইটুকু
তুলে ফেলো।
খা, ফেলে দিলেই হয়ে যাবে না।
না গোল করে কেটে ই করে দিতে হবে।
বারুদের জন্য
বন্ধুরা আগে খাওয়াও,
ওই যে বুনুকে খাওয়া
ডিজাইন লাগছে,
আগে
যে ছোট তাদের
ডিজাইন।
খাওয়াও তো দিদি রে।
খাওয়াতে হয়, যে ছোট
দিদি তুমি আগে খাও, তুমি বড়।
দিদি বড়, বড়কে খাওয়াতে হয়।
তাদের আগে খাওয়াতে হয়।
আমি সবার থেকে ছোট
এই এটা এটা ইয়ে দিয়ে তোলো,
কিরম কেক
ভালো।
আমার ভাল লাগলো না।
ওইটা আগে তোলো, ওই যে বারুদ ফারুদ ওই পেটে চলে যাবে।
আর বাড়িতে পড়ে গেলে মুশকিল, পেটে দিয়ে ওই হাতির মতন বাস্ট হয়ে যাবে না।
ও দি কাটো তো। ও দেখো
হ্যাঁ
হ্যাপির মতো বাসটা যাবে মানে।
মানে বিষয়টা শোন, আমাদের এখন ক্রিমের কেক
এই এমনি।
কেকটা ভালোই
সবার অভ্যাস।
কেকটা ভালোই, খারাপ না।
কেকটা ভালো।
ক্রিম ভালো না।
হ্যাঁ, এটা কি বন্ধ করে দাও, এবার এটা কাটবো।